নমস্কার, আমার নাম জারিন মুন্সি। আমি counselling psychologist plus rehabilitation psychologist. Genex de addiction behalf থেকে আমি কিছু কথা বলতে চাই। আহ, এই যে আমাদের আহ, যে মানুষগুলোর সাথে আমরা কাজ করব, যেরকম হচ্ছে আমাদের অ্যাডিকটেশন আছে, অ্যাংজাইটি পিপল আছে, মুড ডিসঅর্ডার আছে, সাইকোটিক ডিসঅর্ডার আছে, এদের যে ইমোশনাল লাইবিলিটিস জিনিসটা খুবই কম। আর এদের মধ্যে পজিটিভ বিহেভিয়ার আমরা একটা থেরাপি শুরু করতে চলেছি, সেখান থেকে আমরা নেগেটিভ জিনিসটা থেকে পজিটিভ থটে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এদের সোশ্যাল ওয়েলবিং খুবই কম, যেটার কারণে আমরা সোশ্যাল ওয়েলবিংটা ওদের মধ্যে আনার চেষ্টা করছি, সোশ্যালিটি যেটাকে বলা হয়। অনেক সময় এদের অনেক কিছু প্রবলেমস থাকে, যেরকম কগনিটিভ সমস্যা থাকে, যেরকম আইকিউর প্রবলেম থাকে, যেটার কারণে ওদের অনেক সমস্যা বা প্রবলেম আসতে পারে তাদের ম্যারিড লাইফে বা তাদের আরও যে মানে স্বাভাবিক যে লাইফগুলো তারা চলার চেষ্টা করছে সেই লাইফে অনেক প্রবলেমস আসতে পারে। এটার জন্য আমরা কিছু কিছু থেরাপি দিতে চাই, যেটা হচ্ছে সিবিটি, যেটাকে বলা হয় cognitive behaviour therapy, D B T dialectical behaviour therapy. সেটাতে আমরা যে এরকম হয় যে তাদের সেলফ হার্ম বা সুইসাইডাল টেন্ডেন্সি এগুলো খুব বেশি থাকে তাদের মধ্যে। তো এই থেরাপিগুলো দিয়ে আমরা তাদের মধ্যে একটা রিহ্যাবিলিটেশন যেটাকে বলা হয়, মানে আমাদের তাদেরকে আমরা মেন স্ট্রিমে ফেরানোর চেষ্টা করি। এই জেনেক্স ডি অ্যাডিকটেশন সেন্টার থেকে আমি Zarin Munshi, rehabilitation plus counselling psychologist, এটার প্রতি খুবই শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আমরা চাই যে এখানে পেশেন্ট আসুক এবং তারা রিহ্যাবিলিটেটিভ হোক বা তারা মেন স্ট্রিমে ফিরে যাওয়ার চেষ্টা করুক। Thank you.